এই যে ভাই দেখতে পাচ্ছেন যে জমজমের পানি গ্যালনে করে কিভাবে নিচ্ছে।
এক একামা 20টা আর 5 বুটে 2টা।
আপনাদের ইকামা নাম্বার, আর যাদের হচ্ছে ইকামা নাই তাদের হচ্ছে পাসপোর্ট নাম্বার দিতে হবে। আর কতটা নেবেন সেখানে বলতে হবে। মনে হচ্ছে যে একটা এয়ারপোর্ট ফিলিং। ভাই আপনি কতদিন যাবত কাজ করতেছেন এখানে?
৮ বছর হচ্ছে।
8 বছর। এই যে এখানে স্ক্যান করলেই হচ্ছে আমাদের এই যে পানিটা এখান থেকে বেরিয়ে চলে আসবে। আসসালামু আলাইকুম, আমি Amirul Mahmud. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমি আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাব যেটা হয়তো আপনারা এর আগে কখনো দেখেন নাই। সেই জায়গাটা হচ্ছে আমরা যে জমজম পানি যে বাংলাদেশে বা বিভিন্ন দেশে যে যায়, যেখান থেকে এই পানিটা প্যাকেজিং করা হয়, বোতলজাত করা হয়, আমরা আজকে সেই জায়গায় যাচ্ছি। সো চলুন আমাদের সাথে, আপনাদেরকেও নিয়ে যাই। আমাদের ট্যাক্সি দেখতে পাচ্ছেন যে আমাদের জন্য ওয়েট করতেছে। সো আর কথা না বাড়িয়ে let's go with us. আজকের এই জার্নিতে আমাদের সাথে সেই আমার প্রিয় রিয়াজ ভাইও আছে। রিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেকদিন পরে রিয়াজ ভাইয়ের সাথে আবারও যাচ্ছি কোনো একটা জায়গা ভিজিট করতে। আর এর সাথে আছে আমার ছোট ভাই নাফিজ। আমি আসলে এই জায়গাটা সম্পর্কে খুব ভালো একটা জানি না যে এই ফ্যাক্টরিটা কোথায় অবস্থিত, তো রিয়াজ ভাই খুব ভালো জানে এই বিষয়টা।
এটা খুদাই, মক্কা খুদাই কার পার্কিংয়ের সাথে জমজম মাসনা, পানির মাসনা এটা।
আচ্ছা, এটা হচ্ছে গিয়া কুদাই, অর্থাৎ ঘড়ি টাওয়ারের পিছনে, তাই না?
হ্যাঁ।
ঘড়ি টাওয়ারের ঠিক পিছনেই কুদাই যে জায়গাটার নাম, সেখানেই মূলত এই ফ্যাক্টরিটা অবস্থিত। সো চলুন আমাদের সাথে আমরা যাই। আর আমি যেটা শুনেছি যে ওইখানে যে সিস্টেমটা, যে আপনি পানিটা কিভাবে নেবেন, ওইটা নাকি খুবই অসাধারণ। আর সেই জন্যই আমি যাওয়ার জন্য সেখানে খুব ইচ্ছা পোষণ করছি। সামনে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত হচ্ছে প্রবেশ করার যে প্রধান গেট। এখানে আরবিতে লিখছে কি, এটা হচ্ছে জমজম ওয়াটার লেখা। এখানে হচ্ছে সবগুলো কার পার্কিং। সো আমাদের গাড়িটা আমরা এখানে পার্কিং করে দেন হচ্ছে আমরা সেই প্রসিডিউরে যাব। সালামু আলাইকুম, كيف حالك؟ يعني هذا كيف انت شيل؟ By your ID card.
Yes.
Okay. So one ID card, how many you can get?
I think no. No idea.
<laughs> Okay, okay. Thank you so much. এই যে ভাই দেখতে পাচ্ছেন যে জমজমের পানি গ্যালনে করে কিভাবে নিচ্ছে। আমরা চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই জমজম পানির সেই ফ্যাক্টরিতে। আর আপনারা অনেকে হয়তো মনে করবেন যে আপনি তো হেরাম থেকেই ফ্রিতে আপনি চাইলে এই জমজম পানিটা নিতে পারেন। তো আপনি যদি এত সুন্দরভাবে বোতলজাত করে যদি নিতে চান তাহলে আপনি এখান থেকে নিতে পারবেন। হেরামে যে পানিটা আছে সেটাতে তারা লিখে মেনশন করে দিছে যে বোতল দিয়ে আপনি ওখান থেকে নেওয়া অনেকটাই কোনো ধরনের কোনো অনুমতি নাই, যদিও আমরা নেই। সো আপনি যদি মনে করেন যে না, পুরো একটা বোতলজাত করে আপনি দেশে নিতে চান, তাহলে আপনি চাইলে এখানে আসতে পারেন। আমার এখানে একজন বাংলাদেশি ভাইও দেখতে পাচ্ছি আমি। একটু ভাইয়ের কাছে জানতে চাইবো যে এখানে সিস্টেমটা কিভাবে।
সিস্টেমটা হসপিটালে বিত্তে গায়রা এনে মিশিং আছে, এটা মানে আকামা লম্বর ডালানো লাগবো।
আচ্ছা,
আকামা লম্বর ডালে একটা টোকেন আইব, ওই টোকেনে জয় জয় লম্বর ওই কাউন্টার মে জান লাগবো।
হ্যাঁ,
কাউন্টার মে সেই দ্বারা পয়সা জমা করলে পরে ফতুরা দিব, ফতুরা লইয়া পরে আবার এখানে জান লাগবো মিশিং।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে, আচ্ছা
হ্যাঁ, সেখানতে পানি ভরানো লাগবো। জয়টা লোন 20টা লোন, এক আকামা 20টা পাওয়া যায়, আর 5 বুটে দুইটা দুইটা বাস।
আচ্ছা, আর পাসপোর্টে দুইটা পাইবেন, অর্থাৎ যাগো আকামা নাই তারা চাইলে পাসপোর্ট দিয়ে নিতে পারবে।
না এমনি হ্যাঁ, 5 বুটটা দুইটা নিতে পারবো।
আচ্ছা,
আর আকামা থাকলে 20টা পাইব, আকামা 20টা পাইব।
20টা পাইবো, তো
একটার দাম হয়েছে 9 টাকা 75 পয়সা, 75 পয়সা।
9 টাকা 75 পয়সা। আমি চাইলে কি একটা নিতে পারবো?
হ্যাঁ, আমার দশটা ইচ্ছা, আকামা থাকলে আমার 20টা পাইবেন, একটা নিতে পারবেন, একটা নিচে তো আর নেন যেত না, একটা 10টা 5টা যা মর্জি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি এখানে কত বছর যাবত আছেন?
আর 5 বোর্ডে দুইটা। আমি 8 বছর ধরে আছি না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ডিস্ট্রিক্ট হচ্ছে মৌসিং, থানা বালুকা।
সো চলুন আমাদের সাথে আমরা ভিতরে যাই এবং প্রসেসিংটা যদি ভিডিও করার কোনো পারমিশন থাকে আপনাদেরকে অবশ্যই দেখানো ট্রাই করব। আমরা এই গেটটা দিয়ে প্রবেশ করব। এখানে লেখা আছে এন্ট্রি। আর এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলোতে হচ্ছে আপনাদের ইকামা নাম্বার, আর যাদের হচ্ছে ইকামা নাই তাদের হচ্ছে পাসপোর্ট নাম্বার দিতে হবে। তো নাফিজ আছে এখানে, নাফিজ হচ্ছে নাফিজের ইকামা নাম্বারটা দিতেছে এখানে। এই যে আকামা নাম্বার দেওয়ার পরে এখানে একটা রিসিট চলে আসছে। এখানে রিসিটে নাম্বার লেখা আছে 4 নাম্বার মনে হয়, 403।
403।
এই হচ্ছে কাউন্টারটা, আপনারা ওই টোকেনটা নিয়ে এখানে জমা দিবেন, 403 নাম্বার কাউন্টার। তারপর হচ্ছে আপনারা কতটা নেবেন সেখানে বলতে হবে, ওই অনুযায়ী আপনাদেরকে পেমেন্ট করা লাগবে। আর এই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন অফিসের ভিতরে, খুবই জোস, মনে হচ্ছে যে একটা এয়ারপোর্ট ফিলিং, অসাধারণ। এই প্রসেসিংটা খুবই জোস, আর এই জন্যই আমি আপনাদেরকে নিয়ে আসছি। তো আমরা অলরেডি পেমেন্ট করে ফেলছি এবং আমরা যেখান থেকে কালেক্ট করব পানিটা সেখানে আপনাদেরকে নিয়ে যাব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে আমাদের রিসিট, যেটা নিয়ে আমরা এখন যাচ্ছি, যেখান থেকে পানিটা আমরা কালেক্ট করব। আর সেই রাস্তাটা হচ্ছে এখান দিয়ে। খুবই অসাধারণ একটা প্রসেসিং। আপনি যদি হেরাম থেকে পানি নিতে যান, দেখা গেছে অনেক ভিড়, ঝাপাঝাপি, কত ধরনের প্রবলেম। আর এখানে আসলে আপনি খুবই সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে আপনি চাইলে এই পানিটা নিতে পারবেন। আর এই পুরোটা হচ্ছে গিয়ে ফ্যাক্টরি, এখান থেকেই মূলত এই পানিগুলো বোতলজাত করা হয়। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব সেখানে। এখান থেকেই আমরা মূলত আমাদের এই জমজম পানিটা কালেক্ট করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ভাই এখান থেকে কালেক্ট করতেছে। এখানে আমাদের যে কিউআর কোডটা আছে, এই কিউআর কোডটা হচ্ছে আমাদের স্ক্যান করতে হবে। আর এখানে নাম্বারও দেওয়া আছে, এখানে হচ্ছে 2 নাম্বার। নাফিজ স্ক্যান করতেছে।
এই যে এখানে স্ক্যান করলেই হচ্ছে আমাদের এই যে পানিটা এখান থেকে বেরিয়ে চলে আসবে। খুবই জোস, খুবই অসাধারণ একটা সিস্টেম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শুধুমাত্র একটাই নিছি, আপনারা চাইলে নিতে পারবেন আরো অনেক বেশি। ভাই, আপনি কতদিন যাবত কাজ করতেছেন এখানে?
৮ বছর হচ্ছে।
৮ বছর। আপনার বাংলাদেশে কোন জায়গায় বাড়ি?
বগুড়া, বগুড়া বাড়ি।
বগুড়াতে।
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো প্রসিডিউরটা কতটা সুন্দর। আপনি আপনার টোকেনটা স্ক্যান করবেন আর আপনার জন্য পানির বোতল বেরিয়ে চলে আসবে। খুবই জোস একটা সিস্টেম। আর that's why হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে আসছি আজকে এই জমজম পানির যে ফ্যাক্টরিটা। আর এখান থেকেই হচ্ছে পৃথিবীর সকল জায়গায় পানি যায়, যেটা হচ্ছে হাজিদের জন্য বাংলাদেশ এয়ারপোর্টে যেই পানিগুলো এখান থেকেই মূলত সাপ্লাই করা হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। আর এরকম আমি ট্রাই করবো আপনাদেরকে মক্কার বা সৌদি আরবের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানোর জন্য। সেই পর্যন্ত আপনারা আমার পেজটাকে লাইক এবং ফলো করে আমার পেজের সাথেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই মক্কা শহরের জমজম পানির এই ফ্যাক্টরি থেকে আমি বিদায় নিচ্ছি, Amirul Mahmud. সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।